আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন, আমি আজহারুল ইসলাম B.Ed honours YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা কি জানেন শেখার কোনো বয়স নেই? আজ আমরা জানবো এমন এক শিক্ষার কথা যা স্কুল কলেজের গণ্ডি ছাড়িয়ে যায়, তা হলো অব্যাহত শিক্ষা। চলুন জেনে নিই। অব্যাহত শিক্ষা বলতে বোঝায় এমন একটি শিক্ষা পদ্ধতি যা জীবনের বিভিন্ন পর্যায়ে ব্যক্তির জ্ঞান, দক্ষতা ও মানসিক বিকাশকে উৎসাহিত করে। এটি প্রথাগত বিদ্যালয়ের গণ্ডির বাইরে গিয়ে জ্ঞানের পরিধিকে বিস্তৃত করে। আসলে আমরা দোলনা থেকে কবর পর্যন্ত যে শিক্ষা লাভ করে থাকি শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে, তাই হচ্ছে অব্যাহত শিক্ষা, যার কোনো সীমাবদ্ধতা নেই। অব্যাহত শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য। অব্যাহত শিক্ষা হচ্ছে জীবনব্যাপী শিক্ষার সুযোগ তৈরি করে। মানুষ শেখার কোনো বয়স নেই, এই ধারণাকেই বাস্তবায়ন করাই এর মূল উদ্দেশ্য। জ্ঞান ও দক্ষতার উন্নয়ন, পেশাগত দক্ষতা বৃদ্ধির জন্য সমাজে টিকে থাকার জন্য নতুন নতুন জ্ঞান ও প্রযুক্তি অর্জন করা উৎসাহিত করে। ব্যক্তিত্ব ও মানসিক বিকাশ, মানুষ যেন সমাজে সচেতন, দায়িত্বশীল ও নৈতিকভাবে সৎ নাগরিক হিসাবে গড়ে উঠতে পারে, সেই লক্ষ্যেই কাজ করে অব্যাহত শিক্ষা। অসাম্যের দূরীকরণ, যারা প্রথাগত শিক্ষা ব্যবস্থায় পিছিয়ে পড়েছে বা সুযোগ পায়নি, তাদের জন্য দ্বিতীয় সুযোগ তৈরি করে অব্যাহত শিক্ষা। সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন, কর্মজীবী মানুষদের নতুন দক্ষতা অর্জনের মাধ্যমে কর্মসংস্থান ও উৎপাদনশীলতা বাড়িয়ে জাতীয় উন্নয়নে ভূমিকা রাখে অব্যাহত শিক্ষা। তথ্য প্রযুক্তি ও আধুনিক জ্ঞানের সঙ্গে সামঞ্জস্য, প্রযুক্তির দ্রুত পরিবর্তনের সঙ্গে মানিয়ে চলতে সাহায্য করে অব্যাহত শিক্ষা। কারণ মানুষ নতুন নতুন জিনিস শিক্ষা লাভ করে অব্যাহত শিক্ষার মাধ্যমে, প্রতিনিয়ত নতুন কিছু শিখে আর নিজের দক্ষতাকে যুগের সাথে তাল মিলিয়ে উন্নত করে চলে।